আমার কাছে পার্সোনালি আমার আম্মুকে সবচেয়ে বেশি সুন্দর নারী বলে মনে হয়। আমি নিজের সৌন্দর্য রক্ষার জন্য কিছু অর্গানিক রেমেডিস ব্যবহার করে থাকি।
Hello everyone, Momtaz Herbal presents Beauty and গ্লোতে আপনাদের সবাইকে welcome করছি। আমি নুজহাত সাম। ঠিক এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা অনেকেই সাজতে পছন্দ করি, এই সাজগোজের রহস্য কি, আমাদের মেয়েদের আমরা যে এত সুন্দর দেখাই এই রূপের রহস্যটা কি, এগুলো সম্পর্কে জানবো আমাদের আশেপাশের মানুষদের কাছ থেকে। নিজের সৌন্দর্য রক্ষার জন্য কি কি করে থাকেন সাধারণত?
আমি নিজের সৌন্দর্য রক্ষার জন্য কিছু স্কিন কেয়ার ফলো করে থাকি, যেমন কোরিয়ান ফেস মাস্ক আর হচ্ছে কিছু অর্গানিক রেমেডিস ব্যবহার করে থাকি, যেমন শসা, হলুদের তৈরি আর কি।
আমরা তো বলি যে সৌন্দর্য শুধুমাত্র আউটার বিউটি না, ইনার বিউটি। ইনার বিউটির জন্য কি করেন?
আমি বলবো ইনার বিউটির জন্য নিজের মনকে যথাসম্ভব ফ্রেশ রাখতে হবে, সবার প্রতি কাইন্ড হইতে হবে, আর সবাইকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, এটাই।
আপনি কি নিজেকে ভালোবাসেন?
হ্যাঁ, আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি এবং সবচেয়ে বেশি ভালোবাসি।
আপনি গান শুনতে পছন্দ করেন?
হ্যাঁ, অবশ্যই আমি গান শুনতে অনেক পছন্দ করি এবং আমি গান করি।
নিজে গান করেন?
জি।
এক দুটো লাইন গান শুনি।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমার দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
মমতাজ হার্বাল নিবেদিত বিউটি অ্যান্ড গ্লো আজকে আমাদের এই আয়োজনে আপনাকে পেয়ে আমাদের খুব ভালো লাগছে। আপনার কাছে জানতে চাইবো যে আপনাকে তো অনেকজন নিশ্চয়ই বলেছে যে আপনি সুন্দর, কারণ আপনি সুন্দর।
Thank you.
কতজন মানুষের কাছ থেকে আপনি শুনেছেন এখন পর্যন্ত?
আমি তো বেশিরভাগ সময়ই হচ্ছে এই কমপ্লিমেন্টটা পেয়ে থাকি। বলতে গেলে প্রতিদিনই সবাই আমাকে সুন্দর আর কিউট এই কমপ্লিমেন্টটা পেয়ে থাকি আর কি। বেশিরভাগ সময় এটাই হয় আমার সাথে।
অন্যান্য মানুষদের কাছে মনে হয় আপনি সুন্দর, আপনার কাছে কাকে সব থেকে বেশি সুন্দর লাগে?
এই প্রশ্নটা একটু হার্ড যদিও। আমার হচ্ছে অনেক সেলিব্রিটিসদেরকেও সুন্দর লাগে, বাট আমার কাছে পার্সোনালি আমার আম্মুকে সবচেয়ে বেশি সুন্দর নারী বলে মনে হয়।
আর আপনি যখন ইউনিভার্সিটিতে আসেন তার আগে তো আপনার একটা সাজসজ্জা থাকে।
জি।
আমরা সবসময় বলে থাকি মেয়েদের সাজতে নাকি অনেক সময় লাগে, আপনার কি সাজতে অনেক সময় লাগে?
আমার তো অত টাইম থাকে না, বাট হচ্ছে কম টাইমের মধ্যে যতটা পারি অতটা হচ্ছে গেট আপে সুন্দর মতো রেডি হয়ে আসার চেষ্টা করি, ওইটাই।
বাসা থেকে বের হলেন যখন, তখন অনেক সুন্দর করে সাজগোজ করে বের হলেন, বাসা থেকে বলে না এত সুন্দর করে সেজে গুজে কোথায় যাচ্ছ?
এটা বলা হয় না, because আমি ছোটকাল থেকে একটু ওরকম গেট আপে হচ্ছে বের হই, নর্মালি হালকা মেকআপে ওরকম।